আচ্ছা ঠিক আছে, কেটে গেল কখন কথাগুলো? আচ্ছা ঠিক আছে, তারপর নেক্সট কোশ্চেন।
বলেন স্যার।
রেকর্ড কখন কেটে গেল এটা? আচ্ছা লাস্ট কোশ্চেন বলেন। এই ওনার কোনো কথা রেকর্ড হয় নাই?
না, হয়নি স্যার।
না স্যার।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা আপনাকে প্রশ্ন একটা দিলাম, ইঙ্গিতবাহী প্রশ্ন কাকে বলে, কখন ইঙ্গিতবাহী করা যাবে, কখন করা যাবে না?
সাক্ষ্য আইনের 141 দ্বারা ইঙ্গিতবাহী প্রশ্ন বলতেছে প্রশ্নকারী প্রশ্নের মধ্যে যে উত্তর নিহিত তাকে ইঙ্গিতবাহী প্রশ্ন বলে। 142 দ্বারা বলতেছে নিম্নলিখিত ক্ষেত্রে ইঙ্গিতবাহী প্রশ্ন করা যাবে না, যদি বিবাদী পক্ষ মানে আপত্তি করে বা বিরোধিতা পোষণ করে এবং আদালতে যদি অনুমতি না দেয়, তবে সেই ক্ষেত্রেও 142-এ যাবে যদি উক্ত বিষয়টা সূচনামূলক হয় বা অভিসংবাদিত হয় বা পূর্বে বিষয়টা যথেষ্ট প্রমাণ হয়েছে, এই সকল ক্ষেত্রেও ইঙ্গিতবাহী করার অবশ্যই অনুমতি দিবে।
খুব সুন্দর।
আর 143-এ স্যার বলতেছে যে ইঙ্গিতবাহী জেরার ক্ষেত্রে ইঙ্গিতবাহী প্রশ্ন অবশ্যই করা যাবে, 141, 42, 43 দ্বারা।
আচ্ছা আপনি এই আপনার জন্য আরেক প্রশ্ন আপনার শেষ হয়ে গেছে, যেহেতু রেকর্ড করতে পারি নাই। আপনি ওই যে লাশের আবশ্যকের যে প্রশ্নটা, এটা আবার রিপিট করেন।
সমস্যা নেই।
হত্যা মামলার জন্য লাশের অবস্থা কতটুকু একটু ব্যাখ্যা করেন।
একটি হত্যা মামলা প্রমাণের ক্ষেত্রে লাশের আবশ্যিক সেক্ষেত্রে যে মারা গেছে সেক্ষেত্রেই বিষয়টা প্রমাণের জন্য লাশের আবশ্যকতা রয়েছে। তারপরে বলতেছে যে মানে সুরতাল রিপোর্ট করার ক্ষেত্রে লাশের আবশ্যকতা রয়েছে, রিপোর্টের ক্ষেত্রে লাশ করতে হয় সেক্ষেত্রে লাশের আবশ্যকতা রয়েছে। তারপর বলতেছে স্যার যে ক্রাইম সিন সংরক্ষণের ক্ষেত্রে শনাক্ত করা না যায় সেক্ষেত্রে ক্রাইম সিন সংরক্ষণ করা সম্ভব হয় না, লাশের আবশ্যকতা রয়েছে। পরে পিআরবি 310 ক্ষেত্রে লাশের যে সৎকারের বিষয়টা, যদি লাশের রিপোর্ট শেষ না, লাশ না পাওয়া যায় সেক্ষেত্রে সৎকার করা যায় না। তারপর বলতেছে স্যার লাশের অপমৃত লাশের মানে শনাক্তকরণের ক্ষেত্রে তার লাশের ছবি বা আঙ্গুলের ছাপ সংগ্রহ করা প্রয়োজন হয়, সেক্ষেত্রে লাশের আবশ্যকতা রয়েছে। সর্বশেষ আমরা দিতে পারি যে একটা মামলা হত্যা মামলা রুজু করার ক্ষেত্রে লাশের আবশ্যকতা রয়েছে। এগুলো সংশ্লিষ্ট ধারা বিধি।
Thank you, thank you very much. অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। প্রত্যেকটা প্রশ্ন মোটামুটি ভালোই বলছেন। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনি কত পাইছেন, আপনি গুনে নেন, আমরা পরে যাই। আপনি গুনে বলেন কত পাইছেন, আমি পরে পরে কে আসবে? দেলোয়ার আসো, দেলোয়ার। আপনার।